এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম খতনার অনুষ্ঠান করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। খতনা করা ইব্রাহিম আলাইহিস সালামের কি? এরা কথা বলে না কেন? খতনা করা ইব্রাহিম আলাইহিস সালামের। নবী রাসূলের কিছু দায়েমি আজীবন নবী রাসূলরা যে কাজগুলি করতেন, এই রকমের বাসা বাসা পাঁচটা কাজ নবী রাসূলরা সবসময় করতেন। সুবহানাল্লাহ বলেন। নবী রাসূলদের যতগুলি কাজ ছিল, ওই কাজগুলোর মধ্যে এরা বেশি বেশি পাঁচটা কাজ করতেন। এই পাঁচটা কাজের মধ্যে একটা হলো শিশুদেরকে খতনা করা। সুবহানাল্লাহ বলেন। শিশুদেরকে কি করা? এটা ইসলামী সংস্কৃতি, মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের সৌন্দর্য যে খতনা করা। সন্তান হলে ওই সন্তানকে তার স্বভাবত সময়ে ওই সন্তানকে মুসলমানের ঘরে জন্ম নিলে তাকে খতনা করাতে হবে। এটা নবী রাসূলরা করতেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার বয়স 80 বছর হয়ে গেছে। 80 বছর হওয়ার পরেও উনি নিজে নিজে উনি খতনা করিয়ে জগৎকে তালিম দিয়েছেন। এই খতনা নবী রাসূলের সুন্নাত।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 80 বছর কি এবার তো মনে হদ কি করি বললে নিজের খতনা নিজে করে কি বলে হদ। সুবহানাল্লাহ। ইল্লা কান দামি হাম, ইজ্জত মণ্ডিত খাম। এ কারণে অনেক নবী রাসূল দুনিয়াতে আসার সময় খতনা করা অবস্থায় এসেছে।
সুবহানাল্লাহ।
অনেক নবী রাসূল দুনিয়াতে আসার সময় খতনা করা অবস্থায়
এসেছে।
ও অন্যতম কষ্ট লান্নি হন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ই বাবার মাহফিলের মধ্যে আর মাহফিলত বেকুন আর বদাগে তাইব তো আবার বে টুকুর টুকুর মাথা আর তুমি গম লাগতো, আর তুমি কি লাগে? হ্যাঁ, কথা বুঝাইতে থেকে গম লাগে দে। আল্লাহ কবুল করো, আমিন হয় না। পাঁচটা কাজ করতেন। এই পাঁচটা কাজের মধ্যে একটা হলো খতনা করা, একটা হলো কি করা, আর একটা কাজ নবী রাসূলেরা বেশি ভালোবাসতেন এ কাজ করা, সেটা হলো নাভির নিচের পশমগুলো কেটে ফেলা। নাভির নিচের পশমগুলো কেটে ফেলা, এটা নবী রাসূলরা বেশি পছন্দ করতেন। সুবহানাল্লাহ। একটা হলো খতনা করা, আর একটা নাভির নিচের পশমগুলি কি, এগুলি কেটে ফেলা সময় মতো। বগলের নিচের লোমগুলো, বগলের নিচের কেশগুলো কেটে ফেলা নয়, এগুলি হাত দিয়ে তুলে ফেলা। হাত দিয়ে, একটা একটা হাত দিয়ে কি করা, এগুলি বগলের নিচের লোমগুলো। নবী রাসূলরা, ওলি বুজুর্গরা, এরা এই কাজগুলি করতেন। শিশুদেরকে খতনা করাতেন, নাভির নিচের লোমগুলো, পশমগুলো কেটে ফেলার সবাইকে নির্দেশ দিতেন, আর বগলের নিচের পশমগুলি এরা কি করতেন, হাতে এগুলি উপড়ে ফেলতেন, এগুলি নিজে হাতে তুলে ফেলতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান হিসেবে আপনাকে এই কাজগুলি করতে হবে। এই কাজগুলি কি করতে হবে? এগুলি ইসলামিক জ্ঞান, এগুলি করতে হবে। আর একটা হলো হাতের নখ, পায়ের নখ লম্বা হলে কেটে ফেলা। লম্বা হলে কি করা? হন আতর নখ, ঠেঙর নখ কি গরি ফেলন? আর মাইয়াফোয়ালে তো মরদফোয়ালে হাইন্না অলর মাঝে এক্কান লম্বা গরি এনে রাখে, হিন্দু অলর মতন, ইহুদি অলর মতন ফ্যাশন গরের দে। মাইয়াফোয়ালে লিপস্টিক ইতার এন্ডে ভিতরে নখ পালিশ লাগাইতে তুনো দিকে কি গরের? লম্বা গরের। ইয়ে মুসলমানর কি ন? হাম ন, ইয়ে মুসলমানর সংস্কৃতি ন, ইয়েন ইহুদি নাসারাদের কালচার। এগিন মুসলমানর মাইয়াফোয়া মরদফোয়া লাখিত ফাইত্তো ন, এগিন মুসলমানর মাইয়াফোয়া মরদফোয়া লাখিত ন ফারিবো, হঅ না, লাখিত হাডি ফেলান।
ন ফারিবো।
কি গরন ফরিবো দে? পেয়ারা হাজিরিন, এই কাজগুলো আমাদেরকে করতে হবে। পৃথিবীর জমিনে আমার পেয়ারা রাসূল হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজি আসলেন, কিন্তু আমার রসুল বেহেশতি পোশাক পরা অবস্থায় এলেন, আর আমার রসুলের খতনা করা ছিল।
আমার রসুলের কি ছিল?
খতনা করা ছিল।
ইসমাইল আলাইহিস সালাম ইনার খতনা করা ছিল। ইসমাইল আলাইহিস সালাম খতনা করা অবস্থায় এসেছেন। আমার পেয়ারা নবী মুস্তাফা দুনিয়ার জমিনে খতনা করা অবস্থায় এসেছেন। এই রকমের অনেক অলি বুজুর্গরা খতনা করা অবস্থায় এসেছেন। এমনকি অনেক আল্লাহর বান্দারা, শিশুরা খতনা করা অবস্থায় দুনিয়াতে জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। এবার অনরা ফাইগাম্বরি খতনা খন্দের না, এবারে কি খন্দে গর অবস্থায় এটা করতে হবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, মাযহাবের এই দুই ইমাম এরা খতনা করাকে ফরজের মতো মনে করতেন। এরা ডাইরেক্ট নির্দেশ দিতেন যে সপ্তম দিনে, 7 দিনে ছেলে দুনিয়াতে জন্ম লাভ করার পরে 7 দিনে কি করতে হবে? হদিন দিন মার কোলো তাই দে ফরিগে দে মাত্র 7 দিন, এদিন নে তুই কি করি ফেলো, নাম রাখো, আকিকা করো, খতনা করো। সুবহানাল্লাহ হইবে না? 7 দিনের দিন নইলে 14 দিনের দিন করো, নফাল্লি 21 দিনের দিন করো, আর নফাল্লি জীবনের যে কোনো সময়ে অনারায়ণ কি করো, আদায় করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়েন মা বাপের দায়িত্ব, ইমানি দায়িত্ব, কর্তব্য। এ কারণে কোন বিধর্মী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা মুসলমান হইলি হিন্দু অবস্থাত খতনা ন করে, ইহুদি অবস্থার মধ্যে খতনা ন করে, খ্রিস্টান অবস্থার মধ্যে এবার মুসলমানই নয়, খতনা নয়, যাতে অনে এতুন আর রসুলের ধর্ম আর রসুলের কালমা শরীফ পড়িয়ে অনে যেতে মুসলমান হইন, ইমানদার হইন, তখন অনেক কি করন, খতনা করন। জোর হন সুবহানাল্লাহ। অনে ডাক্তারের কাছে যাইয়ে পরামর্শ লইনি কি করন, খতনা যদি গরিবের মতন সুযোগ থাকে তাহলে খতনার ব্যবস্থা করো। জোর হন সুবহানাল্লাহ। কি আর কথা বুঝেন নয় আমরা তো। এই আলী শরৎ মাদি পুরো ফ্যামিলি তার হিন্দু আছিল, কি আছিল?
হিন্দু।
তো আয় অদম গুনাহগারে তারা পুরো ফ্যামিলিরে কিন্তু মুসলমান বানায়।
সুবহানাল্লাহ।
মুসলমান বানাই এবং মুসলমান বানানোর পরে আঁই কিন্তু আঁই নালি শহরত মানে মাদ্রাসাত ফরাইতাম দে ফোয়ালরে, তারার ফুয়াশা করে আবার মাদ্রাসাত ভর্তি করাই না, আবার মাদ্রাসাত ফরাই। মাদ্রাসা তো কি বাইরের মানুষ আলি সরাই নে আর আর ওয়াজ কালাম উনতি উনতি ওটা বাসা গতি গতি আল্লাহ দয়া হেদায়েত গর্গি এবার নসিবত আসিল এবার মুসলমান হইব, কিন্তু কালমা ফরাই দি আয় অদমে জোরহানা সুবহানাল্লাহ। আর ভাই এখন গুরুত্ব থেকে আলিশর ইবেই 40 বছর আলিশর পুরো জিন্দগি কেন কি আলিশর তার নামি দামি খানদানি পুরো চট্টগ্রাম বিখ্যাত বাড়ির দাদু দাম বাড়ি গিয়ে না না হন দাম বাড়ি গিয়ে না না আল্লাহ কবুল করো আমিন হনা। পেয়ারা হাজিরিন, হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম ইবরে আল্লাহ নির্দেশ দিয়ে বন্ধু অনর বিবি হাজরা এবং অনর ছেলে ইসমাইল রে এই ফিলিস্তিন জমিন অনেক ডাইরেক্টলি মক্কার জমিনত পৌঁছাই দাও।
সুবহানাল্লাহ।
আরো জোরে হন। আল্লাহ হুকুম করেছে মক্কায় দিয়ে আসেন। এ কারণে আল্লাহ ইব্রাহিম খলিলকে উনি আল্লাহর বন্ধু হয়েছে, উনি আল্লাহর মাহবুব হয়েছে, আল্লাহর প্রেমিক হয়েছে। আল্লাহ সেটা যাচাই বাছাই করার জন্য, জ্বালাই করার জন্য আল্লাহ পাক হযরত ইব্রাহিম খলিল থেকে এইভাবে বড় বড় 40টা পরীক্ষা নিয়েছেন এবং প্রত্যেকটি পরীক্ষার মধ্যে হযরত ইব্রাহিম খলিল ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। আল্লাহর সমস্ত পরীক্ষার মধ্যে উনি পাশ করে ফেলেছে।
সুবহানাল্লাহ।
ওনার যেটা সর্বশেষ পরীক্ষা ছিল সেটা ছিল হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ হুকুম করেছে ছুরি দিয়ে জবাই করে দাও। ছুরি দিয়ে কি করে দাও? ছুরি দিয়ে জবে করে দাও। কিন্তু ছুরি দিয়ে জবে করার কথা বললেও পরীক্ষা দেওয়ার জন্য ছেলেকে নিয়ে গেছে, গলার উপর ছুরিও চালিয়েছে। ইসমাইল আলাইহিস সালামের একটা পশমও কাটা যায় নাই। ছুরিকে জিজ্ঞেস করেছে, হে ছুরি, তোমাকে এমন তেজ দিয়েছি, এমন ভাবে তোমাকে ধার দিয়েছি, তুমি টনকে টন পাথরকে পর্যন্ত চূর্ণ বিচূর্ণ করে ফেলতে পারবে, কিন্তু ইসমাইল আলাইহিস সালামের একটা পশম কাটতে পারলি না, কারণ কি? এই ছুরির আওয়াজ বের হয়ে গেল। ছুরি বলেন, হে আল্লাহর নবী ইব্রাহিম খলিল, যে আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন, ওই আল্লাহ আমাকে নিষেধ করেছেন আমি যেন ইসমাইল আলাইহিস সালামের একটা পশম না কাটি, ব্যাপার কি? ছুরি বলে, ইসমাইল আলাইহিস সালামের কপালে আল্লাহর বন্ধু নূর নবী মুস্তাফা আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গৌসুল আজম জিন্দাবাদ। মারহাবা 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 মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমার দেখার তরে আমার মন করে আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
প্যারা হাজরিন, হাজরাকে উটের উপর তুলে ইসমাইল আলাইহিস সালামকে কোলে নিয়ে হযরত ইব্রাহিম খলিল, কোথায় ফিলিস্তিন, কোথায় মক্কা? এখনো মক্কার এটাকে মিসফালা বলে, মক্কার মহল্লা এটাকে মিসফালা বলে। এই গ্রামের ভিতরে কোনো মানুষজন বাস করে না। সুবহানাল্লাহ বলেন না। এখনো আবাদ হয় নাই এই জায়গাটা, এখনো কি হয় নাই?
আবাদ হয় নাই।
মরু, কেউ যায় না, মরু অঞ্চল। একটা হচ্ছে মরু অঞ্চল, আরেকটা হলো দ্বীপ, আরেকটা হলো কি?
দ্বীপ।
এই কুতুবদিয়ার মধ্যে লাখ লাখ মানুষ যাদ্দুয়া, কুতুবদিয়ার মধ্যে কি আছে দে?
আল্লাহু আকবার।
হ্যাঁ, এটা বেলায়েতর খনি আছে দে, মানুষ যাদ্দে, আর নতো মানুষ এন্ডে যাইতো না বা। বেলায়েতর সম্রাট এবার কলবর কি গরি দিতে রে, জারি গরি দিতে রে। ইয়া আঁরে জীবনী দি দে, আঁই আজিয়ে দতেন লই দিন। কিছু জীবনী আঁর বদ্দাত্তুন শিখি বিল্লাই। ইতারে সাবজেক্ট দিয়ে দে, হদ্দুর আনে শুধু গৌস পাক, গৌস মুখতারর জীবনী হইবেন দে।
আল্লাহু আকবার।
করিম বদ্দাইয়ে দি বলল গো, বরাবর 10 বছর খাড়াই ফেলাই। ইবের পিছে পিছে দুইর গি দি, ফলর মতো। মেন্টাল, ইবে স্যাম্পল গৌস মুখতার, ইবে স্যাম্পল কি হয় না?
গৌস মুখতার।
গৌস মুখতার রাব্ব আব্দুল্লাহ আসলি ইবেরও কি? বেক্কিন হুবহু ন না? আল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন হঅ না। কি অনরা তো কষ্ট নি হঅ না? সালাতুন ইয়া
রাসূলুল্লাহ
আলাইকুম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মানুষজন কিছু নেই, মরুভূমি। ওনাদেরকে নিয়ে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন। আসার পরে ওখানে নামিয়ে দিলেন। মাত্র কয়েকদিনের খাবার আছে, পানি আছে কয়েকদিনের। হাজেরা বলেন, হে ইব্রাহিম খলিল, আপনি আমাদেরকে মক্কার জমিনে রেখে চলে যাচ্ছেন, আমাদেরকে রেখে চলে যাচ্ছেন কেন? কথা বলে না। এইভাবে একবার, দুইবার, তিনবার বলার পরে এখন হাজারা বলে, ও আমার স্বামী, এটা কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম খলিল আস্তে করে বলে দিলেন, হাজারা, এটা আল্লাহর নির্দেশ। তখন হাজারা নিশ্চিত হলেন যে আল্লাহ বাঘ ভাল্লুকের জায়গায় আমাদেরকে রেখে যেতে বলেছেন, ওই আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। ঠিক দিনের বেলা সূর্য উঠে আলো দিত, রাতের বেলা কোনো কিছু নেই, অন্ধকার। আর বন থেকে বাঘ ভাল্লুকরা নেমে হযরত ইসমাইল আলাইহিস সালামের কদম ধরে ধরে চুমু দিত, পাহারা দিত। যে বাঘ ভাল্লুক মানুষকে পেলে বাঘ ভাল্লুক এদেরকে কি দিত? পাহারা দিত। এ বাবা দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ খাবার জন্য চটপট করে মায়ের দুধের বাটকে দুধ শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাম দুধ পায় না, পানি নাই, খাদ্য রসদ নাই। ইসমাইল আলাইহিস সালাম কাতরাচ্ছে। মা তো এমন মা, আল্লাহ মা জননীর অন্তরে এমন দয়া মায়া দিয়েছে, সন্তান মাকে লাথি মেরে বের করে দিতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তানকে কলেজা থেকে বের করে দিতে পারে না। ঠিক কিনা বলেন না? আজকে দেখেন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেছি কয়েকদিন এমন একটা ঘটনা ঘটে গেল, নিজের সন্তান নিজের মাকে মেরে টুকরো টুকরো করে ডিপ ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রেখেছে। কেমন নেক্কারজনক ঘটনা! আইয়ামে জাহিলিয়াত, আমার রসুল দুনিয়াতে আসার আগে দুনিয়ার জমিনের অবস্থা কঠিন ছিল, কিন্তু এরকম ছিল না, এরকম ছিল না। বাংলাদেশের অবস্থা এর চেয়ে কঠিন হয়ে গেছে। আজকে দেখেন নিজের মাকে সামান্য দুনিয়ার লোভে গলা টিপে হত্যা করে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে। অথচ আমার রসুল বলেন, ও আমার উম্মত, তুমি যত বড় আলেম হও, হাজি হও, গাজী হও, শিল্পপতি হও, তোমার বেহেশত, তোমার জান্নাত মা জননীর কদমে।
মায়ের কদমে। এই কারণে বুজুর্গানে দ্বীন বলেছে, তোমরা যারা মক্কা শরীফ যেতে পারো না, হজ করতে পারো নাই, কাবা শরীফের গিলাফ চুমু দিতে পারো নাই, হাজর আসওয়াদ চুমু দিতে পারো নাই, ও আমার উম্মত, তোমাদের ঘরে যদি মা থাকে, মার কদম ধরে তোমরা চুমু দাও, যখন চুমু দিবে খোদার আরশ মুআল্লা কাঁপতে শুরু করে। আরো জোরে বলেন না, খোদার আরশ কাঁপে। মায়ের কদমে চুমু দিলে কাবার গিলাফে চুমু দেওয়ার চেয়ে কম নয়। কাবার গিলাফে চুমু দিয়ে, হাজর আসওয়াদে চুমু দিয়ে একজন হাজী সাহেব যে ইবাদত করেছে, যে সওয়াব পেয়েছে, একজন রিকশাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিনমজুর কাবা শরীফ যেতে পারে নাই, মায়ের কদমে চুমু দেওয়ার কারণে একই ইবাদত করেছে, একই সওয়াব পেয়েছে। কারণ মায়ের কদম হচ্ছে নিজের সন্তানের জন্য বেহেশতের টুকরা।
সুবহানাল্লাহ।
আল্লাহ কবুল করুক।
আমিন।
পেয়ারা হাজরিন, কষ্ট নি হলো? পেয়ারা হাজরিন, ইব্রাহিম খলিল ফিলিস্তিনের জমিনে চলে গেলেন, হাজারা মক্কায়, ইসমাইল আলাইহিস সালাম মক্কায়। কয়েকদিন পরে যখন পানি শেষ হয়ে যায়, এখন ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য দরপর করছে। যখন দরপর করছে, কোনো জায়গায় পানি নাই। হাজারার মন ভর ধরে না, উনি মক্কার পাড়ে পাড়ে পানি তালাশ করে। কাবা শরীফের পাশে দুইটা বড় বড় পাহাড় আছে, একটা সাফা পাহাড়, আরেকটা মারওয়া পাহাড়, বিশাল বিশাল পাহাড়। যে পাহাড়ে শক্তিবান শক্তিশালী হাজিরা, বড় বড় পলোয়ান পাঠানেরা যে পাহাড়গুলিতে দৌড়াদৌড়ি করতে পারে না, হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি তালাশ করার জন্য এই দুইটা পাহাড়ে দৌড়াদৌড়ি করলেন, এই দুইটা পাহাড়ে দৌড়াদৌড়ি করলেন। এক দৌড় দিয়ে সাফা পাহাড়ে যায়, আরেক দৌড় দিয়ে মারওয়া পাহাড়ে যায়। এইভাবে সাতবার চক্কর লাগাইলেন, সাতবার চক্কর দিলেন। আল্লাহর কাছে দৌড়াদৌড়িতে পছন্দ হয়েছে, আল্লাহর কাছে দৌড়াদৌড়িটা একেবারে পছন্দ হয়ে গেল। আল্লাহ পাক বলেন, হে হাজারা, আমার নবীকে বাঁচানোর জন্য, আমার নবীর প্রেমে, ইসমাইল আলাইহিস সালামের প্রেমে তুমি সাফা মারওয়া পাহাড়ে মা হয়ে দৌড়াদৌড়ি করেছ। মায়ের ভালোবাসা সন্তানের প্রতি কেমন, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত বান্দাদেরকে দেখাবো। এই কারণে কিয়ামত পর্যন্তের জন্য সমস্ত হাজীদেরকে এই দুইটা পাহাড়ে দৌড়াদৌড়ি করা ওয়াজিব করে দিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, গৌসুল আজম জিন্দাবাদ। সাত চক্কর দেওয়ার পরে মারওয়া পাহাড়ের টিলায় যখন গেলে তখন দেখতেছে দুইটা পাহাড়ের সীমানা থেকে আল্লাহর ঘর কাবা দেখা যায়।
সুবহানাল্লাহ।
এই দুইটা পাহাড়ের টিলা থেকে আল্লাহর ঘর, যে পাহাড়ে আপনি যাবেন ওখান থেকে খোদার ঘর দেখা যায়। সাফা পাহাড়ে গেলেন, ওখান থেকে আল্লাহর ঘর দেখা যায়। মারওয়া পাহাড়ে উঠলেন, ওখান থেকে আল্লাহর ঘর দেখা যায়। উনি মারওয়া পাহাড়ে উঠে দেখতে পাচ্ছে ইসমাইল আলাইহিস সালামের কদম, ইসমাইল আলাইহিস সালামের কদম পাকের নিচ থেকে পানি দমকলের মতন পানি বের হচ্ছে। হযরতে হাজারা খুশি হয়ে গেলেন, দূর দিয়ে এলেন, উনি আল্লাহর কাছে সিজদা দিয়ে শুকর আদায় করলেন। কিছু বালু নিয়ে উনি চতুর্দিকে বাদ দিলেন। সুরিয়ানি ভাষায় উনি বললেন, জমজম, হে পানি তুমি বের হইও না, কারণ এমন ভাবে দমকলের মতো পানি বের হচ্ছে। হযরতে হাজারা এই পানিকে যদি বাদ না দিতেন, বালু দিয়ে যদি বেষ্টনী না দিতেন, সারা মক্কার পাহাড় ডুবে যেত, মক্কার শহর ডুবে যেত। পানি বের হয়ে হাজারা বন্ধ করে দিলেন, আর সেই পানি কিয়ামত পর্যন্তের জন্য আমাদের কাছে জমজম হিসেবে পরিচয় হয়ে গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জমজমের পানি কে গেছে? জমজমের পানি হয়ে গেছে। আল্লাহর রসুলের কদম লাগার কারণে সেটা জমজম হয়ে গেছে, দামি হয়ে গেল। সাফা মারওয়া দামি হয়ে গেল। সাফা মারওয়া সম্পর্কের কারণে কি হয়ে গেছে?